সবাইকে স্বাগতম। আবারও ফিরে এলাম ফিল্ম রিক্যাপস নিয়ে। আজকের ভিডিওতে আমি দু হাজার চব্বিশ সালের একটি হরর স্ল্যাশার মুভি স্পিট হুডের গল্প সংক্ষেপে বলবো। গল্পে যাওয়ার আগে সবাইকে জানাই শুভ এবং সুন্দর দিনের শুভেচ্ছা। চলুন দেরি না করে সরাসরি গল্পে চলে যাই। মুভিটি শুরু হয় একটি মানসিক হাসপাতালে, যেখানে কয়েকজন কর্মী অফিসে একত্রিত হয়েছে। দলের মধ্যে আছে সিকিউরিটি কর্মী জিভস, নুব, স্টেফানি, মেল এবং দুই নার্স হিকি ও ফিওনা। আজ তাদের শেষ কর্মদিবস, কারণ সরকার এই প্রতিষ্ঠানটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। একজন পরিচ্ছন্নতা কর্মী অ্যান্ডি জানায় সে এখানে তিরিশ বছর ধরে কাজ করছে, তাই জায়গাটা সে খুব মিস করবে। তবে তরুণ কর্মীরা খুশি, কারণ তারা এই জায়গাটা পছন্দ করে না এবং ভালো সুযোগের জন্য এগিয়ে যাচ্ছে। অন্যদিকে বৃদ্ধ নিরাপত্তাকর্মী জিভস বলেন তিনি অবসরের অপেক্ষায় আছেন, কারণ সারা জীবন কাজ করে তিনি ক্লান্ত। অন্য এক ঘরে দেখা যায় মনোরোগ বিশেষজ্ঞ অ্যাশলি এবং তার প্রেমিক ম্যাসনকে, যিনি এই হাসপাতালের প্রধান নিরাপত্তা কর্মকর্তা। অ্যাশলি প্রস্তাব দেয় যেহেতু প্রতিষ্ঠানটি বন্ধ হচ্ছে তাদের সম্পর্ক প্রকাশ করা উচিত, কিন্তু ম্যাসন হাসি দিয়ে বলে সবাই তো জানেই, যা শুনে অ্যাশলি অবাক হয়। হঠাৎ ম্যাসনের ওয়াকিটকিতে কল আসে এক বৃদ্ধা মহিলা মেইজির কাছে, যিনি এই প্রতিষ্ঠানের সুপারিনটেন্ডেন্ট। তিনি তৎক্ষণাৎ ম্যাসনকে অফিসে আসতে বলেন এবং অ্যাশলিকেও সঙ্গে আনতে নির্দেশ দেন। মেইজি জানান আজ রাতে এক নতুন বন্দিকে আনা হবে, যাকে অ্যাশলিকে মানসিকভাবে মূল্যায়ন করতে হবে। এই নির্দেশ সরাসরি রাজ্য থেকে এসেছে, কারণ তাদের সিদ্ধান্ত নিতে হবে বন্দির উন্মাদনার আবেদন গ্রহণযোগ্য কিনা। অ্যাশলি বিরক্ত হয়ে বলে সঠিক মূল্যায়নের জন্য তার প্রয়োজনীয় উপকরণ নেই, কিন্তু সময়ও নেই অপেক্ষার। এরপর দেখা যায় সিকিউরিটি টিম লিফটের সামনে দাঁড়িয়ে নতুন রোগীর আগমনের অপেক্ষায়। অল্প সময় পর লিফটের দরজা খুলে দেখা যায় দুইজন কর্মকর্তা এবং এক বিশাল দেহী মানুষ, যার মাথায় কাপড় দিয়ে তৈরি মুখোশ পরানো। ম্যাসন তার টিমকে নির্দেশ দেয় রোগীকে তার কক্ষে নিয়ে যেতে, আর সে নিজে কাগজপত্র সামলাবে। একজন কর্মকর্তা ম্যাসনকে সতর্ক করে দেয় রোগীর মুখোশ কোনো অবস্থাতেই খোলা যাবে না এবং কেন জিজ্ঞাসা করবে না। পরে হিকি অ্যাশলির অফিসে এসে নতুন রোগীর ফাইলটি দেয়। নার্স চলে গেলে অ্যাশলি ফাইলটি খুলে পড়ে এবং এমন কিছু পড়ে যা দেখে সে ভয়ে স্তব্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর মেইজি ঘরে ঢুকে জিজ্ঞাসা করে কি হয়েছে, অ্যাশলি এত অস্বস্তিতে কেন? অ্যাশলি জানায় আজ রাতে আনা রোগীটি নৃশংসভাবে পাঁচজন নারীকে হত্যা করেছে। অন্যদিকে দেখা যায় সিকিউরিটি টিম নতুন রোগীটিকে তার সেলে নিয়ে যাচ্ছে। তারা পাশ দিয়ে যায় ক্লারা নামের এক মানসিক বিকারগ্রস্ত নারীর ঘরের সামনে, যিনি এখন এই হাসপাতালের একমাত্র বেঁচে থাকা রোগী। রোগীটিকে নিরাপদে সেলে বন্দি করার পর মেল মনিটরিং রুমে গিয়ে সিসিটিভি নজরদানি করে। কিছুক্ষণের মধ্যে সে দেখে নতুন মানুষটি ঘরের জিনিসপত্র ভাঙচুর করছে এবং আচরণে পুরো মানসিক ভেঙে পড়ার মতো লাগছে। অন্যদিকে অ্যাশলি ম্যাসনকে জানায় সেই রোগীকে মূল্যায়ন করতে পারবে না, তবে কোনো কারণ জানায় না। ঠিক তখনই ম্যাসন মেলের কাছে কল পায়। সে জানায় রোগী নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, তাই সে দ্রুত কাউকে পাঠায় পরিস্থিতি দেখতে। শীঘ্রই নুব সেখানে গিয়ে রোগীটিকে পরীক্ষা করে। সে একটা বোতাম চাপিয়ে ঘরে বিরক্তিকর শব্দ বাজায়, যা দিয়ে রোগীটিকে কষ্ট দিতে থাকে এবং মজা পায়। এরপর নুব বাথরুমে গিয়ে বিশ্রাম নিতে বসে।
হঠাৎ কেউ ভিতরে ঢুকে সব কল খুলে দেয় এবং সিঙ্কগুলো টিস্যু দিয়ে আটকে দেয়, ফলে প্রচণ্ড পানির শব্দ হয়। নুব কিছু বুঝতেও না পারে নতুন রোগীটি তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে অমানসিকভাবে পেটাতে থাকে। অবশেষে সে মৃত হয়ে পড়ে থাকে। মনিটরিং রুমে মেল হঠাৎ দেখে রোগীটি কোনোভাবে তার সেল থেকে বেরিয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে লাউডস্পিকারে ঘোষণা দেয়, পাগল রোগী বন্দিদশা থেকে পালিয়েছে। এই ঘোষণা শুনে সব কর্মী আতঙ্কিত হয়ে পড়ে, এমনকি খুনিও শুনে ফেলে। ম্যাসন সঙ্গে সঙ্গে পুরো বিল্ডিং লকডাউন করার সিদ্ধান্ত নেয়। সব দরজা জানলা বন্ধ হয়ে যায় যাতে রোগী পালাতে না পারে। এদিকে অ্যাশলি, মেজি ও অ্যান্ডি নিজেদের অফিসে আটকে রাখে নিরাপত্তার জন্য। অন্যদিকে মেল সিসিটিভিতে চোখ রাখে, কিন্তু রোগীকে কোথাও খুঁজে পায় না। এতে সে আরও উদ্বিগ্ন হয়ে পড়ে। ম্যাসন তাকে পুলিশে যোগাযোগ করতে বলে এবং নিজেও ঘরে তালাবদ্ধ হতে। দৃশ্য কাটে দেখা যায় দুজন পুলিশ অফিসার টহলরত গাড়িতে জরুরি বার্তা পাইয়ে মানসিক হাসপাতালে বিপদের খবর শুনে তারা তদন্তে আসেন।
অন্যদিকে ম্যাসন মিটিং রুমে পৌঁছে অন্য কর্মীদের নিয়ে নিজেকে আটকে ফেলে। সে নুবকে কল দেয়, কিন্তু কোনো সাড়া মেলে না। সবাই ভয় পেতে শুরু করে, নুব হয়তো মারা গেছে। মেজি প্রস্তাব দেয় সবাই আপাতত অ্যাশলির অফিসেই থাকুক। হঠাৎ বিদ্যুৎ চলে যায়, তবে কিছুক্ষণের মধ্যেই ব্যাকআপ জেনারেটর চালু হয়ে আলো জ্বলে ওঠে। তখন কর্মীরা আলোচনা করে যে যদিও তারা নিজেদের নিরাপদে রেখেছে, তবুও ক্লারা নামের রোগী এখনও তার ঘরে একা, সে বিপদে পড়তে পারে। কেউ কেউ বলে পুলিশ আসা পর্যন্ত অপেক্ষা করা যাক, কিন্তু স্টেফানি তাদের ভীতু বলে ব্যঙ্গ করে। ঠিক তখন মেল জানায় পাগল রোগীটি সব ক্যামেরায় কালো স্প্রে মেরে দিয়েছে, যাতে কেউ তাকে দেখতে না পায়। এতে উদ্বিগ্ন হয়ে ম্যাসন মেলকে বলে সে যেন মিটিং রুমে এসে নিরাপদে থাকে। মেল সম্মত হয় এবং সতর্কভাবে সিঁড়ি বেয়ে নিচে নামে, কিন্তু তখনই তার সামনে উপস্থিত হয় খুনি। তার চিৎকার ওয়াকিটকিতে সবাই শুনতে পায়, কিন্তু কিছুই করতে পারে না। শেষ পর্যন্ত মেলকে নির্মমভাবে হত্যা করা হয়। এখন সবাই বুঝতে পারে পরিস্থিতি ভয়াবহ। জিপস প্রস্তাব দেয় সবাই চুপিসারে বেরিয়ে যাক, পুলিশ সামলাবে ব্যাপারটা। কিন্তু স্টেফিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলে, একটা লোককে সামলাতে আমরা পারব। তবে ফিওনা এতে রাজি নয়। তখন মাসান অ্যাশলিকে কল করে জানতে চায় রোগী সম্পর্কে বিস্তারিত কি লেখা আছে ফাইলে। অ্যাশলি জানায় তার নাম পল অ্যাটকিন্স, সে ঠান্ডা মাথায় পাঁচজন নারীকে খুন করেছে। এছাড়া সে তার স্ত্রী ও সন্তানদের হারিয়েছে, যারা এক দুর্ঘটনায় মারা যায়, একটি হিট অ্যান্ড রান, অর্থাৎ গাড়ি চাপা দিয়ে পালানো। সব শুনে ম্যাসন বুঝতে পারে তারা বসে থাকলে চলবে না, খুনিটিকে খুঁজে বের করতেই হবে। সে দলটিকে তিন ভাগে ভাগ করে অনুসন্ধান শুরু করে। অন্যদিকে মেজি আশলিকে জিজ্ঞাসা করে সে এত চিন্তিত কেন। আশলি বলে এটা ব্যক্তিগত কারণ, যা সে পরে বলবে। মেজি তখন মন্তব্য করে, যদিও পল ভয়ঙ্কর কাজ করেছে, তবুও তার প্রতি আমার সহানুভূতি আছে, কারণ সে তার পরিবারকে হারিয়েছে। সে যোগ করে, আমিও এক দুর্ঘটনায় আমার পরিবার হারিয়েছি। আমার স্বামী ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন, আর আমার মানসিকভাবে ভেঙে পড়া মেয়ে এই হাসপাতালেই দশ বছর কাটিয়ে মারা যায়।
অন্য দৃশ্যে দেখা যায় জিভস ও হিকি করিডোরে পলকে খুঁজছে। জিভস বলে, এত বছর চাকরি করে এমন পরিস্থিতি সে কখনো দেখেনি। সে হিকিকে বলে একা গিয়ে একটা ঘর পরীক্ষা করতে। হিকি বাধ্য হয়ে ঢোকে, তাকে ঘর ফাঁকা, কিন্তু হঠাৎ দরজাটা ভেতর থেকে বন্ধ হয়ে যায় আর খুনি হিকিকে নির্মমভাবে হত্যা করে। হিকিকে খুন করার পর পল বেরিয়ে এসে জিভসকে কোণঠাসা করে। বৃদ্ধ লোকটি চোখ বন্ধ করে প্রার্থনা শুরু করে, কিন্তু কিছু মুহূর্ত পর চোখ খুলে দেখে খুনি নেই। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এদিকে আসলে অফিসে ভয় কাঁপছে। সে আশঙ্কা করছে পল হয়তো তার ঘরেও চলে আসবে। সে মেজিকে জিজ্ঞাসা করে, যদি তুমি সেই মানুষকে পাও যে তোমার পরিবারকে মেরেছিল, তুমি কি করবে? প্রশ্ন শুনে মেজি হতবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় ফিওনা ও স্টেফেনি পলকে খুঁজছে। তারা গল্প করতে করতে হাঁটছে। হঠাৎ পল পিছন থেকে এসে স্টেফেনির মাথায় মাংস কাটার ছুরি গেঁথে দেয়। ভয়ে ফিওনা দৌড়ে পালায়, কিন্তু খুনি তার পিছু নেয়। সে গ্যারেজে পৌঁছে যায়, কিন্তু দরজা লকডাউনের কারণে বন্ধ। পল সেখানে এসে পৌঁছে যায়। ফিওনা গাড়ির পেছনে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ মনে হয় সে বেঁচে গেছে, কিন্তু পল তাকে খুঁজে পায় এবং প্লাস্টিকের ব্যাগ দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। অন্যদিকে আগের জরুরি কলের পর দুজন পুলিশ হাসপাতালে পৌঁছায়, কিন্তু তারা জায়গাটা ফাঁকা দেখতে পায়। সব বন্ধ, কোনো মানুষ নেই। তারা ভাবে হয়তো কেউ ভুল তথ্য দিয়েছে। আসলে লকডাউন প্রক্রিয়ার কারণে ভবনটা বাইরে থেকে অচল হয়েছিল। তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানায় কিছু অস্বাভাবিক পাননি এবং চলে যায়। দৃশ্য কাটে আসলির দিকে। সে আধো ঘুমে দুঃস্বপ্ন দেখছে। স্বপ্নে দেখে পল তাকে শ্বাসরোধ করছে। মেজি ঘুম থেকে তুলে দিয়ে জানায় অ্যাশলি চিৎকার করছিল আর ঘামে ভিজে গেছে। অ্যাশলি আবার সেই প্রশ্ন করে, যদি তুমি সেই মানুষকে পাও যে তোমার পরিবারকে হত্যা করেছিল, তুমি কি করবে? প্রশ্ন শুনেই মেজি এবার দৃঢ়ভাবে বলে, আমি ন্যায় বিচার চাইব এবং যে আমার পরিবারকে মেরেছে আমি তাকে মেরে ফেলব।
ম্যাসন, জিভস আর স্টেফানি একসঙ্গে খুনিকে ধরার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে হিকি ও ফিওনা নিচের তলায় ঘুরে রুমগুলো পরীক্ষা করতে থাকে, যেখানে অনেক পুরনো রোগীর কক্ষ ফাঁকা অবস্থায় রয়েছে। তারা করিডোর ঘুরতে ঘুরতে হেঁটে গেলে হঠাৎ দূরে টর্চ লাইটের আলোতে একটি ছায়া দেখা যায় যে দৌড়ে চলে যাচ্ছে। হিকি সঙ্গে সঙ্গে তাকে ধাওয়া করে, কিন্তু কোন ঘুরতেই ছায়াটি গায়েব হয়ে যায়। ফিওনা তাকে ডাকতে থাকে, কিন্তু কোনো প্রতিউত্তর আসে না। ঠিক সেই সময় উপরে থেকে টুপটুপ করে রক্ত পড়তে শুরু করে। ফিওনা উপরে তাকিয়ে দেখে ছাদের ফাঁকে হিকির গলা কাটা ঝুলে রয়েছে। ফিওনা চিৎকার করে দৌড়ায়। ওদিকে ম্যাসনরা মনিটর রুমে আসে। সব ক্যামেরায় কালো, কেবল একটি ফুটেজে কিছু দেখা যায়। একজন ব্যক্তি দেয়ালে রক্ত দিয়ে কিছু লিখছে। ম্যাসন কাছ থেকে দেখে বুঝে ওঠে দেয়ালে রক্ত দিয়ে লেখা আছে, she deserved ইট, সে সেটা পাওয়ারই যোগ্য ছিল। লেখাটা দেখে অ্যাশলির চেহারা হলুদে হয়ে ওঠে। মেইজি সন্দিহান হয়ে ওঠে এবং অ্যাশলিকে প্রশ্ন করে, তার কি এই লোকটির সঙ্গে কোনো সম্পর্ক আছে? অ্যাশলি প্রথমে চুপ থাকে, তারপর ভেঙে এসে স্বীকার করে দুই বছর আগেই সে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে এক নারী ও তার মেয়েকে ধাক্কা মারে। তারা ঘটনাস্থলেই মারা যায় আর সে পালিয়ে যায়। তারপর থেকেই সে অপরাধ বোধে জর্জরিত।
সবার মুখে বিস্ময়। বোঝা যায় অ্যাশলি সেই হিট অ্যান্ড রানের চালক, যে ঘটনার ফলে পল তার পরিবার হারিয়েছিল। মেজি রেগে কোকিলের মতো গর্জে ওঠে, কারণ তারও একই দুর্ঘটনায় পরিবার হারিয়েছে। সে বলে, তুমি শুধু একজন হত্যাকারী নও, তুমি কাপুরুষও। অ্যাশলি টেটুল কণ্ঠে বলে, সে দমন করতে পেরেছিল, পুলিশকে বলার সাহস না পেয়ে সে ক্ষমা চায়। কিছুতেই শান্ত থাকতে না পেয়ে তারা সিসিটিভি দেখছে। পল ধীরে ধীরে অফিসের দিকে এগিয়ে আসছে। ম্যাসন দ্রুত বন্দুক নিয়ে দরজার কাছে দাঁড়ায়। দরজা খুলতেই পল খুনের মতো ঝাঁপিয়ে পড়ে এবং ম্যাসনকে দেয়ালে ছোড়া ভেঙে দেয়। জিভস গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু পল তাকে এক আঘাতে গলা ভেঙে ফেলে। অ্যাশলি ও মেজি আত্মরক্ষার জন্য দৌড়ায়। অ্যাশলি সিঁড়িতে লুটিয়ে পড়ে। পল ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে মুখোশ পড়ে আছে। অ্যাশলি কাঁধে কাঁধ পাড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, আমি দুঃখিত, আমি তোমার পরিবারকে মেরে ফেলতে চাইনি। পল কোনো উত্তর না দিয়ে মুখোশ খুলে ফেলে। তার মুখ দাগ আর কাটাচেরা দাগে ভরা, আঘাত আর ব্যথায় বিকৃত। অ্যাশলি ভয়ভীত হয়ে ওঠে। পল ছুরি তুলতে গিয়ে তখনই মেজি পেছন থেকে গুলি চালায়। পল মেঝেতে লুটিয়ে পড়ে। মেজি শ্বাসকষ্টে বলে, সে যা করেছিল তার শাস্তি পেয়েছে। অ্যাশলি অঝোরে কাঁদতে থাকে, কিন্তু মেজি ঠান্ডা কণ্ঠে বলে, তুমি ভাবছ কেন এটা শেষ? তোমার শাস্তি এখনও বাকি আছে। অ্যাশলি অবাক হয়ে দেখে মেজি কেন এমন কথা বলছে। তখন মেজি বলতেই চায় যে হিট অ্যান্ড রানের ঘটনার জন্য তার স্বামী ও সন্তান মারা গিয়েছিল, সেই গাড়ির নাম্বারটি অ্যাশলিরই গাড়ির নাম্বার ছিল। সে পিস্তল তুলে অ্যাশলির দিকে তাকায়। অ্যাশলি অনুনয় করে, দয়া করে গুলি করো না, আমি নিজেই আত্মসমর্পণ করব। কিন্তু মেজি বলে, তুমি যারা মেরেছিলে তাদের মতোই আমি তোমাকেও দেখতে চাই মরতে। ঠিক তখনই পল হঠাৎ উঠে মেজির দিকে ঝাঁপিয়ে পড়ে এবং মেজির মাথায় আঘাত হানে। মেজি মেঝেতে পড়ে যায়, গুলি ছিটকে অ্যাশলির হাতে লাগে। অ্যাশলি চিৎকার করে ব্যথা পায়। পল মেজির দিকে দেখে, তারপর অ্যাশলির দিকে। মনে হয় সে দ্বিধায় ভুগছে কার জীবন শেষ করবে। অবশেষে সে অ্যাশলির দিকে এগিয়ে আসে, কিন্তু অ্যাশলি যে একাগ্র আর রণকৌশলে ভরা, মেঝে থেকে একটা ছুরি তুলে পলকে বুকে ঠুকিয়ে দেয়। পল ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে, চোখে এক ফোঁটা অশ্রু। অ্যাশলি বলে, আমি দুঃখিত। পল নিঃশব্দে মারা যায়। কিছুক্ষণ পর পুলিশ এসে পুরো ঘটনাস্থল ঘিরে ফেলে। তারা মেজি ও অন্যদের মৃতদেহ উদ্ধার করে আর রক্তে লিপ্ত অবস্থায় অ্যাশলিকে গ্রেফতার করে নিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় অ্যাশলি কারাগারে বসে দেয়ালের দিকে তাকিয়ে আছে। তার হাতে এখনও ব্যান্ডেজ, চোখে অপরাধ বোধ আর শূন্যতা। হঠাৎ কারারক্ষী দরজা খুলে বলে, তোমার জন্য কেউ দেখা করতে এসেছে। অ্যাশলি মাথা তোলে। দরজার বাইরে দাঁড়িয়ে আছে একটা মেয়ে, যার মুখে সেই একই Spit Hood মুখোশ নিক্ষেপ করা আছে। ক্যামেরা ধীরে ধীরে জুম ইন করে, এরপর স্ক্রিন কালো হয়ে যায়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমাদের অবস্থান।